হ্যালো বন্ধুরা, তোমরা ভাবো হাল্ক শক্তিশালী?
ভুল, এই দাদি হলো আসল ডন।
চুপ কর পোড়াল মুখ।
তুই কাল আমার প্রেশার।
আজকে দেখাবো আমাদের যুদ্ধের কাহিনী, তোমরা তৈরি তো?
কি ফিসফিস করছিস? পানটা এগিয়ে দে তো।
চলো বন্ধুরা শুরু করি দাদির সাথে আমার মহাযুদ্ধ।
রিমোট দে বলছি, স্টার জলসায় ময়ূরপঙ্খী শুরু হবে এখনই।
না, এখন টম অ্যান্ড জেরি দেখবো, জেরি টমকে মারবে।
তুই তো নিজেই একটা ধামড়া টম। দে বলছি রিমোট। আউচ! ওরে বাপরে, দাদি কান ছিঁড়ে যাবে তো।
সর্বনাশ, রিমোট ভাঙলি।
আজ তো দুপুরের ভাত ভাত বন্ধ।
ওই দেখো দাদি, গাছে পেতনি বসে আছে, তাকাও।
পেতনি তো আমার সামনে বসে ভাত খাচ্ছে, চুপচাপ লেজটা খা।
ধুর, বুদ্ধিটা কাজে লাগলো না।
আমি বড়, মাথাটা আমার ব্রেইনের জন্য খুব দরকার।
তোর ব্রেইন তো হাঁটুতে।
ওটা খেয়ে লাভ নেই, আমি বুড়ো মানুষ, আমিই মাথাটা খাবো। সারাদিন ওই টিনটিনে কি দেখিস? একটু কাজ তো করতে পারিস।
দাদি, আমি ইনফ্লুয়েন্সার হব, আমাকে ডিস্টার্ব করো না।
ইনফ্লুয়েন্সার না ছাই, গোবর কুড়াতে যা।
নেট গেল কই?
দাদি, তুমি কি তার কেটে দিয়েছো?
নেট এখন বিশ্রাম নিচ্ছে, তুইও গিয়ে বাসন মাজ।
আমার ভাইরাল ভিডিওটা আপলোড হলো না গো। বের হ শয়তান, গায়ের গন্ধে কাকও কাছে আসে না।
দাদি, আজকে থাক না, কালকে একদম ডাবল গোসল করব।
এক সপ্তাহ ধরে একই কথা বলছিস, আজ নিস্তার নেই। ওরে বাপরে দাদি, তুমি এত নিষ্ঠুর কেন?
বরফ! পরিষ্কার থাকবি।
দাঁড়া, সাবানটা ভালো করে ঘষতে হবে। বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
এটা মাছ এনেছিস না মরা ইঁদুর?
চোখ তো ঘোলা হয়ে গেছে,
দোকানদার বলল মাছ ঘুমাচ্ছে দাদি।
তাই চোখ বন্ধ। গাধা কোথাকার, তোকে ঠকিয়ে পচা মাছ দিয়েছে। আমার নাতি বোকা বলে তাকে পচা মাছ গছিয়েছিস, সাহস তো কম না।
হ্যাঁ, আমি বোকা মানে না দাদি, কি বলো এসব?
চুপ থাক তুই, টাকা ফেরত দে এখুনি।
দাদি, তুমি বকলেও তোমাকে ছাড়া আমার চলে না গো।
তুই ছাড়া আমার কে আছে রে পাগলা? তবে কালকে রিমোটটা আমিই নেবো, আগে আরামটা করে নি।
সে দেখা যাবে। দেখলে তো, এটাই আমাদের ভালোবাসা। সাবস্ক্রাইব করো এখনই।
পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করো নাতিরা। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।